আপনাদের জন্য একটা নতুন খেলা নিয়ে আসছি, এটা হচ্ছে Unifrutti online game. খেলাটাতে সিস্টেম হচ্ছে প্রোডাক্ট কিনা। তবে এই খেলাটা অ্যাপসটা এখন আপনাদেরকে দেখাইতেছি। এইগুলা যে কোনো সময় টাকা উইন্ডো করতে পারবেন। দেখেন আমি টাকা উইন্ডো দিছি, এখনো উঠে নাই, তবে উঠবে এটা রিচার্জ করার। এবং এইগুলো হচ্ছে খেলার প্রোডাক্ট। দেখেন এখানে 80 টাকা রিচার্জ করলে 38 দিন আপনারা 4 রিঙ্গিত করে মোট 152 রিঙ্গিত দিব। এরকম অনেকগুলাই প্রোডাক্ট আছে, আপনি কিনে ডিপোজিট করে রাখতে পারেন। তবে অনেক খেলাই দেখছি, সব খেলা তো আর থাকে না, চলে যায়। খেলা তো খেলাই, রিস্ক নিয়ে খেলতে হবে। আর অন্য প্রোডাক্ট আছে, এইগুলা দেখেন। এখানে 850 46 দিন দিব 42 টাকা 50 পয়সা কইরা, মোট 1870 টাকা পাইবেন। এখন কিছু নিউজ যেটা মানুষ রিভিউ দিছে এই খেলার বিষয়ে, তারা হাতে এই খেলার অ্যাপস নিয়ে ভিডিও কইরা অ্যাপসের ভিতরে ঢুকাই দিছে আর কি, মানে বোঝাচ্ছে অনেক আমাদের খেলাটা অনেক ভালো, আপনারা আসেন খেলেন, টাকা ইনকাম করা এতই সহজ হয়েছে এখন। এটা হচ্ছে আপনার এখন টিম ভিউ। আপনি যদি আপনার আইডির লিঙ্ক দিয়া মানুষকে ইনভাইট করতে পারেন, তখন তাদের কাছ থেকে আপনার একটা প্রফিট আসবে লেভেল অনুযায়ী। যদি লিঙ্ক দিতে চান তাহলে লিঙ্ক কোথায় থেকে বাইর করবেন, ওই যে ইনভাইটেশন এখানে দিলে আপনার লিঙ্কটা পাবেন। এটার একটা কিছু অ্যাড আছে। আমার এই একটা ভিডিও শেয়ার।